मेरा सबके संग अच्छा रिलेशनशिप है मेरा सिर्फ प्रॉब्लम है तो सी पी एम पार्टी से है ना प्रॉब्लम बीजेपी से है ना कांग्रेस से है क्यों होगा कांग्रेस से मेरे सब दोस्त भी है वीरजीत बाबू है गोपाल बाबू है पीयूष बाबू है और बीजेपी में भी हमारे सब अच्छे दोस्त थे पॉलिटिक्स बात देखिए मेरा पुराना कमिटमेंट था मैंने कमिटमेंट निभाने के लिए मैंने पॉलिटिक्स नहीं है क्या क्या फ्लैक्स वगैरह नहीं फ्लैक्स जो मेरे टाइम में बहुत फ्लैक्स मेरा पास था तो खराब हो गया था वो था तो

এই যে মতার সুপ্রিমো বলে তিনি সব না সব করেন কোন সময় কি নাটক করেন আর আছেন আইপিএফটি জন্মলগ্ন থেকে বিজেপির সঙ্গে এই যে একান্ন হাজার পোস্টে থার্টি ওয়ান পার্সেন্ট এস রিজার্ভেশন যদি হয় পনেরো হাজার আষ্টশোটা পোস্টে চাকরি পাবেন এসটি ছেলেমেয়েরা পনেরো হাজার আষ্টশো পোস্ট শুধু রিজার্ভেশনে থার্টি ওয়ান পার্সেন্ট রিজার্ভেশনে এস টি ছেলেমেয়েরা চাকরি পাবেন একটা কথা বলছেন কোনোদিন ব্যাকারদের সাথে না প্রদ্যুৎ কিশোর না মতার কোন দল না অনিমেশ দেব নেতা না শুক্লাচরণ ত্রিপুরা মন্ত্রিসভায় আছেন তারা দুজন মন্ত্রী আছেন মতা থেকে একজন আর আইপিএফটি থেকে একজন একজন অর্ধমন্ত্রী আছেন মতা থেকে এই রিজার্ভেশন যদি থার্টি ওয়ান রিজার্ভেশনে একান্ন হাজার পোস্টের এগেনস্টে পনেরো হাজার আষ্ট স্বজনের উপর এস টি ছেলেমেয়ের চাকরি পাওয়ার কথা এই ছেলেমেয়েরা চাকরি পাচ্ছেন না একটা শব্দ সেখানে উচ্চারণ করছেন না